আসন্ন লোকসভা ভোটে মনোনয়নপত্র দাখিল পর্ব সম্পন্ন হল। প্রার্থীদের মধ্যে বেশ কয়েকজন নিজের এবং রাজ্যের মঙ্গলার্থে মা ত্রিপুরেশ্বরী মন্দিরে পুজো দেন। প্রার্থীদের মধ্যে প্রথমে মায়ের মন্দিরে পুজো দিয়েছিলেন রাজ্যের পূর্ব আসনের বিজেপি প্রার্থী রেবতী ত্রিপুরা। রেবতী ত্রিপুরাকে অনুকরণ করে মনোনয়ন দাখিলের পূর্বে মায়ের মন্দিরে যান রাজ্যের পূর্ব আসনের কংগ্রেস প্রার্থী প্রজ্ঞা দেববর্মন। যথারীতি বৃহস্পতিবার মায়ের মন্দিরে পুজো দেন পশ্চিম আসনে কংগ্রেস প্রার্থী তথা সদ্য বিজেপির সঙ্গ ত্যাগ করা সুবল ভৌমিক। মায়ের মন্দিরে পুজো দিতে এসে সুবল ভৌমিক বলেন, 25 বছরের অত্যাচারী কমিউনিস্ট দলের পতন ঘটিয়েছে রাজ্যের অত্যাচারিত মানুষ, গঠিত হয়েছে বিজেপি সরকার। রাজ্যের মানুষ ভেবেছিল তাদের দুর্দশার অন্ত হবে, কিন্তু মানুষের আশার কিছুই পূর্ণ হল না, শুধুমাত্র মুখ্যমন্ত্রীর পরিবর্তন ঘটেছে। কমিউনিস্ট দল রাজ্যের হাল যে জায়গায় ছেড়ে গেছে, বিজেপি সেখান থেকেই শুরু করেছে। রাজ্যের হালের কোনো পরিবর্তন ঘটেনি বলে মন্তব্য করেন তিনি।
কারণ দীর্ঘ 25 বছরের এক নাগাড়ে শাসনের অবসানের পর নতুন সরকার ক্ষমতায় এসেছিল। মানুষ ভেবেছিল যে 25 বছর যে অত্যাচার, লাঞ্ছনা, বঞ্চনা এবং দলতন্ত্রের শিকার হয়েছিল, তার থেকে মুক্তি পাবে। কিন্তু যে সরকারটা এসেছে, এটা কমিউনিস্ট পার্টি যেখানে ছেড়ে গেছে, সেখান থেকে ওরা শুরু করেছে। কারণ এই সরকার পরিবর্তন হয়েছে, ত্রিপুরা রাজ্যের মানুষ সেটা বিশ্বাস করে না। পরিবর্তন হয়েছে, এ রাজ্যে একমাত্র মুখ্যমন্ত্রী পরিবর্তন হয়েছে। আগে একজন মুখ্যমন্ত্রী ছিল, এখন আরেকজন মুখ্যমন্ত্রী হয়েছে।
সুবল ভৌমিক বলেন, রাজ্যের সমস্ত দায়ভার একজন ব্যক্তি নিজের কাছে রেখে দিয়েছেন। নাম না বলে তিনি মুখ্যমন্ত্রীকে কটাক্ষ মন্তব্য করেন। তিনি বলেন, রাজ্যে কোনো রাজনৈতিক শাসন নেই, একজন ব্যক্তির শাসন। রাজ্যে মন্ত্রী বিধায়কদের কোনো সম্মান নেই। সরকারি দপ্তরে তৃতীয় শ্রেণীর কর্মীদেরও মন্ত্রী বিধায়কদের তুলনায় বেশি সম্মান রয়েছে। আগামী দিনে মন্ত্রী বিধায়করা সাধারণ মানুষের কাছেও কোনো মূল্য পাবে না বলে মন্তব্য করেন প্রার্থী সুবল ভৌমিক।
মন্ত্রীদের একটা পিয়নের সম্মানও করে না, মর্যাদা দেয় না একদম। বিধায়কদের তো কোনো গুরুত্ব নেই, থানার কনস্টেবল, হোমগার্ডরাও ওদের কথা শোনে না, কারণ ওরা জানে যে আমাদের কিছু করতে পারবে না বিধায়করা। এখানে one man army, একজনের সরকার, একজনের শাসন চলছে, এক ব্যক্তির শাসন চলছে, কোনো রাজনৈতিক দলেরও শাসন নয়, এক ব্যক্তির শাসনে এখানকার মন্ত্রী, বিধায়ক, কারোর কোনো গুরুত্ব নেই। এগুলো, এই সমস্ত তাদেরকে একেবারে এমন পর্যায়ে নামিয়ে দিয়েছে যে আগামী দিনে আর এই মানুষের কাছেও তাদের সম্মান থাকবে না।
সম্প্রতি বিজেপির ঘর ছাড়ল সুবল ভৌমিক। দলছুট সুবল ভৌমিক পুনরায় পূর্বের ঘর তথা কংগ্রেসে যোগদান করেন। নতুন পরিবারে এসে পুরনো পরিবারের দোষ বয়ান তার স্বভাবে পরিণত হয়েছে। এটা নতুন কিছু নয়। যখন কংগ্রেস ছেড়েছিল তখনও দলের সদস্যদের বদনাম করার চেষ্টা করেছিল। এবার বিজেপির ঘর ছেড়ে প্রচার চালাচ্ছে বিজেপির দোষগুণের। তিনি এবার কতদিন কংগ্রেসের ঘরে টিকে থাকতে পারবেন তা নিয়ে নানাহু প্রশ্ন দেখা দিয়েছে রাজনৈতিক মহলে। Bureau report, News Vanguard.